কিছুক্ষণ আগে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে সেনাবাহিনীকে এক্সিকিউটিভ ক্ষমতা দেওয়া নিয়ে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার। তো এই প্রজ্ঞাপনে আগামী ৬০ দিনের জন্য সেনাবাহিনীকে আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আপনার ১৯৯৮ ফৌজদারি কার্যবিধি ১৯৯৮ এর ১২-১ এবং ১৭ ধারা অনুযায়ী এই ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হলো। এখানে সেনাবাহিনীর যারা কমিশন অফিসার আছেন, মানে আপনার ধরেন যারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে সবাই ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করতে পারবেন। এবং প্রজ্ঞাপনে আরও বলা হয় ফৌজদারি কার্যবিধি ১৯৯৮ এ ৬৪, ৬৫, ৮৩, ৮৪, ৮৬, ৯৫-এর ১, ১০০, ১০৫, ১০৭, ১০৯, ১১০, ১২৬, ১২৭, ১২৮, ১৩০, ১৩৩ এবং ১৪২ ধারা তারা প্রয়োগ করতে পারবেন। এতে করে একটা ভালো কাজ হয়েছে আমি বলে মনে করি। কারণ দেখেন, গত অনেক দিন ধরেই তো আপনার সেনাবাহিনী এখানে যৌথ অভিযান চালাচ্ছে, কিন্তু আসলে তেমন কোনো অগ্রগতি কিন্তু আমরা দেখতে পারি নাই। সো এবং তারা কোনো কিছু করতেও পারছিল না, কারণ এখানে আপনার ম্যাজিস্ট্রেটের, পুলিশের সক্ষমতার অভাব আছে এখন। তারপর আপনার ওরা যখন আপনার এখানে যৌথ অভিযান চালাচ্ছে বা নিজের অভিযান চালাচ্ছে রাত বিরাতে, সেখানে আপনার তারা চাইলেই কিন্তু একটা অপরাধীকে ধরলে তারা কিন্তু তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারছে না, কারণ এখনও পুলিশের মধ্যে যারা আছে তাদের প্রচুর হচ্ছে আপনার বিগত সরকারের সুবিধাভোগী। সো আপনি যখন একজন নেতা বা একজন আসামিকে ধরবেন যে এই মুভমেন্টের সময় বিরোধী ছিল এবং ছাত্রদের হত্যা, জনতা হত্যার সাথে জড়িত ছিল, তাকে ধরার পরে আপনি যদি তাকে ইন্টারোগেট করতে না পারেন, না করে যদি তাকে আপনি পুলিশের কাছে দেন, পুলিশের কাছে দিলে তো দেখা যাবে যে যেই লাউ সেই কদু, পুলিশ তো আসলে এখানে কিছুই করবে না, না করার সম্ভাবনাই বেশি। কারণ এখনও পুলিশের মহাপরিদর্শকই বলতেছে এখনও পুলিশের আস্থা ফেরে নাই এবং আপনার প্রায় ৮০০-র উপরে পুলিশ এখন আত্মগোপনে আছে। এর মধ্যে ঢাকা মেট্রোতে আপনার বিসিএস ক্যাডার মানে প্রায় শখানেকের মতো বিসিএস ক্যাডার হবে যারা যোগদান করছেন না। এটা খুবই একটা অশনি সংকেত। সো এই কারণে এখানে জিজ্ঞাসাবাদের দায়িত্বটাও সেনাবাহিনীকে দেওয়া হলো, যেটা ইতিবাচক আমি মনে করি। এবং এখানে যে ধারাগুলো দেওয়া হয়েছে এগুলো সব আপনার যত আপনার অস্ত্র, মারামারি, হানাহানি, আপনার গোলাগুলি, জঙ্গি, তারপর আপনার জমি নিয়ে মারামারি, এই ধরনের সব কিছুরই আপনার এখানে ডিটেলে আপনার ক্ষমতা দেওয়া হয়েছে। সো আশা করি এখন যাদেরকে ধরা হবে তাদেরকে আগে সেনাবাহিনী ইন্টারোগেট করবে, তারপর যায় ওরা এটা আপনার আদালতে সোপর্দ করবে এবং এটা কোনো ভালো কিছুর আশায়। ধন্যবাদ।